বিশ্বনবী মক্কার সবচেয়ে বড় কুস্তিগীর রুকানাকে ধরে মাটিতে তিনটা আছাড় মেরেছিল। বিশ্বনবী কুস্তি খেলতে চায় না। রুকানা বলে, হে মুহাম্মদ, তুমি যদি আমার সাথে কুস্তি না খেলো তাহলে আমি কালিমা পড়ে ইসলাম গ্রহণ করব না। বিশ্বনবী দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন, তিনি চিন্তা করলেন, একজন লোকের সাথে কুস্তি খেললে সে যদি মুসলমান হয়, জাহান্নাম থেকে জান্নাতি হয়, তাহলে ক্ষতি কিসে? তিনি রাজি হলেন কুস্তি খেলার জন্য। তো কুস্তি খেলবে, রুকানাও প্রস্তুত, বিশ্বনবী প্রস্তুত। রুকানা বলে, হে মুহাম্মদ, তুমি আমাকে আগে মারো। বিশ্বনবী বলে, আমি যদি তোকে আগে মারি তুই সেই মায় হজম করতে পারবি না। কারণ বিশ্বনবীর হাতের মধ্যে জান্নাতের 40 জনের শক্তি ঢুকিয়ে দিয়েছেন কে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، هو الذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له، لا وزير له ولا كفيل له، لا شبه له ولا شبيه له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই মোহাব্বতের সহিত দুরূদ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ। আমার সম্মুখে উপবিষ্ট ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বন্ধুগণ, আমার শ্রদ্ধেয় চাচা জানেরা, শ্রদ্ধেয় দাদা জানেরা, আমার স্নেহের ছোট ভাইয়েরা, পর্দার আড়াল থেকে শুনছেন আমার দাদি জানেরা, সম্মানিতা আম্মা জানেরা, চাচি জানেরা এবং ছোট বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। এই যে আমরা ভালো আছি, সুস্থ আছি, আমাদেরকে সুস্থ রেখেছেন কে? আবার মাঝে মধ্যে অসুস্থতা দিয়ে পরীক্ষা করেন কে? এই সুস্থতা অবস্থায়, অসুস্থতা অবস্থায়, সকালে, দিনে, রাতে, শীতকালে, গ্রীষ্মকালে, সব সময় একজনের শুকরিয়া আদায় করতে হবে, তিনি কে? নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করলে নিয়ামত বাড়াইয়া দেন কে? আর যদি নাশুকরি করি, তাহলে নিয়ামত কেড়ে নেন কে? لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد। নিয়ামত পাইয়া তুমি যদি নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি তোমার নিয়ামতকে বাড়াইয়া দিব। কথাটা কার?
আর যদি কুফরি করো তাহলে শুধু নিয়ামত কেড়েই নিব না, পাশাপাশি তোমাকে শাস্তি দিব, আযাব দিব, পানিশমেন্ট দিব। আর আল্লাহর আযাব পানিশমেন্ট সহ্য করার মতো ক্ষমতা আমাদের নাই। চিল্লায় বলেন ঠিক কিনা? বিশ্বনবী মক্কার সবচেয়ে বড় কুস্তিগীর রুকানাকে ধরে মাটিতে তিনটা আছাড় মেরেছিল। বিশ্বনবী কুস্তি খেলতে চায় না। রুকানা বলে, হে মুহাম্মদ, তুমি যদি আমার সাথে কুস্তি না খেলো তাহলে আমি কালিমা পড়ে ইসলাম গ্রহণ করব না। বিশ্বনবী দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন, তিনি চিন্তা করলেন একজন লোকের সাথে কুস্তি খেললে সে যদি মুসলমান হয়, জাহান্নাম থেকে জান্নাতি হয়, তাহলে ক্ষতি কিসে? তিনি রাজি হলেন কুস্তি খেলার জন্য। তো কুস্তি খেলবে, রুকানাও প্রস্তুত, বিশ্বনবী প্রস্তুত। রুকানা বলে, হে মুহাম্মদ, তুমি আমাকে আগে মারো। বিশ্বনবী বলে, আমি যদি তোকে আগে মারি তুই সেই মায় হজম করতে পারবি না। কারণ বিশ্বনবীর হাতের মধ্যে জান্নাতের 40 জনের শক্তি ঢুকিয়ে দিয়েছেন কে? সাহাবারা বলতেন, আমরা যখন বিশ্বনবীর সাথে ঘোড়া হাঁকাতাম, ঘোড়া দৌড়াতাম, বিশ্বনবী 2-3 সেকেন্ডের মধ্যে, অল্প সময়ের মধ্যে কত দূর, কত মাইল যে দূরে চলে যেত, সামনে ধোঁয়া কুয়াশা ছাড়া মরুভূমিতে আর কিচ্ছু দেখা যেত না। ঠিক যেমন এই বিশ্বনবীর হাতের মায়ের কেউ হজম করতে পারে না, আল্লাহ যদি কেউকে পানিশমেন্ট দেয়, শাস্তি দেয়, সেই শাস্তি পানিশমেন্ট হজম করার মতো ক্ষমতা আমাদের নাই। চিল্লায় বলে ঠিক কিনা? কারণ আল্লাহ বলেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমি আল্লাহর পাকড়াওটা বড় কঠিন। আমি আল্লাহ সবসময় ধরি না, কিন্তু যখন ধরি তখন আল্লাহ ধরে না, ধরে না, ধরে না, কিন্তু যখন ধরেন তখন ফেরাউন ধরে না, ধরে না, ধরে না, কিন্তু যখন ধরছে তখন ছাড়ছে। নমরুদরে ধরে না, ধরে না, ধরে না, কিন্তু যখন ধরছে তখন ছাড়ছে। আব্রাহারে ধরে না, ধরে না, কিন্তু আবাবিল পাখি দিয়ে যখন টাইট করে ধরলেন, আব্রাহারকে কেউ বাঁচাতে পারে নাই। আবার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল, দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল। আল্লাহু আকবার। ঠিক এখনো যারা বান্দরামি করে, উল্টা পাল্টা করে, আল্লাহ তাদেরকে ছাড় দিচ্ছেন, কিন্তু যখন ধরবেন তখন আর ছাড়বেন। এই জন্য আমরা সবসময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদেরকে তার বেশি বেশি শুকরিয়া আদায় করে তার মুকররবিন বান্দাদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। তাহলে আপনারা সবাই ভালো আছেন? সুস্থ আছেন? শীত লাগে? শীত লাগে না? কি বলে শীত লাগে না বলে? আমার তো ঠান্ডা লাগতেছে। তাহলে কোট পরছেন কেন? চাদর গায়ে দিচ্ছেন কেন? এই যে মাফলার গায়ে দিচ্ছেন কেন? সত্যি করে বলেন, শীত লাগে? এখন বলে আবার লাগে। কোনটা সত্য, আগেরটা না এখনেরটা? আসলে এই শীতের কথাও কোরআন আছে না নাই? রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ। কুরাইশরা বছরে দুইটা বিজনেস করতে বেরোতো, একটা শীতকালে, একটা গ্রীষ্মকালে। এই শীতের কথা কোরআনে আছে। তো যাই হোক, আমরা আলহামদুলিল্লাহ সুস্থ আছি। বিশ্বনাথপুর ইন্দার বাপের বাড়ি জামে মসজিদ এলাকাবাসী ও যুব সমাজের উদ্যোগে 7ই ফেব্রুয়ারি 2025 রোজ শুক্রবার প্রথম বার্ষিক ইসলামী মহাসম্মেলন ও দোয়ার মাহফিল। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব চমৎকার অ্যারেঞ্জমেন্ট। প্রথম বার্ষিকী হিসাবে আজকের অ্যারেঞ্জমেন্টটা অনেক সুন্দর হয়েছে, কিন্তু এই মাহফিলটাকে সাকসেস করতে, সাফল্যমণ্ডিত করতে অনেকেই অনেক রকম কষ্ট করতে হয়েছে, পরিশ্রম করতে হয়েছে। এই মাহফিলটাকে আজকে সাফল্যমণ্ডিত করতে গিয়ে যারাই টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, কষ্ট দিয়ে সাহায্য সহযোগিতা করেছেন, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তাদের সবাইকে এই মাহফিলের ওসিলায় নাজাত দান করেন। সকলে বলে আমিন। এই যে আজকে আমরা মাহফিলটা করতে পারছি, এখানে একটা ইসলামিক মাহফিল হচ্ছে, এতে আমরা খুশি না বেজার? পিছনে বাইরে মনে হয় খুশি না? তাহলে একটু জোরে বলেন না, খুশি না বেজার? এই মাহফিল করাতে লাভ না লস? কেমন লাভ? বিশ্বনবী বলতেন যে ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস। মানুষ যখন মারা যায়, এই যে আমরা এখন জীবিত আছি, হায়াতে তয়্যিবা আছে আমাদের, আমরা এখন সওয়াব করতে পারছি, নামাজ পড়তে পারছি, রোজা রাখতে পারছি, কোরআন তেলাওয়াত করতে পারছি, আমাদের আমলে সওয়াব যাওয়ার জন্য রাস্তা আছে। কিন্তু আমরা যখন মারা যাব, এই দুনিয়া থেকে চলে যাব, তখন কি আমরা আমল করতে পারবো? কবরে শুয়ে থেকে নামাজ পড়া যায়? কোরআন তেলাওয়াত করা যায়? কিন্তু বিশ্বনবী বলেন যে মানুষ যখন মারা যাবে, মারা যাওয়ার পরেও তার জন্য তিনটা আমলের দরজা খোলা থাকবে। কয়টা? একটু জোরে বলেন না, কয়টা? এক নম্বর আমল হচ্ছে সাদাকাতুন জারিয়া, সদকা জারিয়া, যেটা স্থায়িত্ব লাভ করে। দুই নম্বর আমল হচ্ছে ইলমুন নাফিআ, উপকারী এলেম, যার দ্বারা মানুষের উপকৃত হতে থাকে। তিন নম্বর হচ্ছে ওয়ালাদুন সালিহা, সৎ সন্তান যে তার পিতামাতার জন্য দোয়া করে। সুবহানাল্লাহ বলবেন না?
তো এই যে আজকের এই মাহফিলটা, এটাও কিন্তু আমাদের জন্য একটা সদকে জারিয়া হিসেবে হয়ে থাকবে। কেমন করে? আমরা তো বলবো যে সদকে জারি তো বলা হয় যেটা স্থায়িত্ব লাভ করে, যেটা টিকে থাকে। এই মাহফিলটা তো এক রাত্রের, এটা তো টিকে থাকবে না, তাহলে এটা সদকে জারিয়া হয় কিভাবে? ছোট্ট একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন যে এই যে প্রথম বার্ষিকী আমরা মাহফিল করতে গিয়ে অনেক যাই ঝামেলা সহ্য করতে হয়েছে না, অনেক দৌড়ঝাঁপ করতে হয়েছে না? কিন্তু আগামী বছরে যখন করব, এই কষ্টটা কি তুলনামূলক কম হবে না বেশি হবে? কমে যাবে। এরকম ভাবে আস্তে আস্তে কমে যাবে মাহফিলগুলো। প্রথম একটা উদ্যোগ নিতে গেলে যে কষ্ট পরিশ্রম হয়, দ্বিতীয়বার তার সেরকম হয় না। তো একটা সময় এখানে মাহফিল শুরু হয়েছে, ইনশাল্লাহ আগামী 100 বছর পর্যন্ত এই মাহফিল জারি থাকবে, থাকবে না ইনশাল্লাহ? তো যখন 100তম বার্ষিকী মাহফিল এখানে হবে, তখন আমরা যারা এই কমিটি ম্যানেজ করে এই মাহফিলটাকে স্টার্ট করেছি, তারা কি দুনিয়াতে থাকবো? থাকার জন্য আসছি? কিন্তু তখন আমাদের ছেলেমেয়েরা ভাববে যে একটা সময় আমাদের বাবারা এখানে মাহফিল করতো, আমরা দেখেছি, তারা তো এখন দুনিয়াতে নাই, কবরে গিয়েছে, তো এখন আমরা তাদের বদলি হয়ে এখানে মাহফিল করব। তো তারা মাহফিল করতে থাকবে, করতে থাকবে, একটা সময় তারাও দুনিয়া থেকে চলে যাবে, তাদের সন্তানরা আসবে, অর্থাৎ আমাদের নাতিপুতিরা আসবে। তারা বলবে, আমরা জীবন ভর দেখে এসেছি আমাদের বাপ দাদারা এখানে মাহফিল করতো, তো আমরাও এখানে মাহফিল করব। ঠিক কিনা বলেন? তো যখন আপনারা আমার নাতিপুতিরা মাহফিল করবে, আমরা কিন্তু আর দুনিয়াতে থাকবো না, কবরে শুয়ে থাকবো। এই যে আমাদের উসিলা তারা এখানে মাহফিল করতে পারছে, ওই 100তম বার্ষিকী মাহফিল যখন করবে, ওইখানে যেই সওয়াবগুলো হবে, কোরআন তেলাওয়াত হবে, তাফসীর কোরআন হবে, হাদিসের তরজমা হবে, ওই সওয়াবের একটা অংশ আল্লাহ তাআলা আপনার আমার কবরে দিতে থাকবেন, দিতে থাকবেন, দিতে থাকবেন। সুবহানাল্লাহ বলবেন না? তার মানে এই মাহফিলটা করাতে আমরা লাভবান হয়েছি নাকি ক্ষতিগ্রস্ত হয়েছি? তার এই জন্য আমরা এই মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? সবাইকে বলতে হবে, খুশি না বেজার? কম না বেশি? আমরা খুশি পরিমাণে বেশি। আসুন এই জন্য সবাই হৃদয় হৃদয় সবটুকু ভালোবাসাকে উজাড় করে দিয়ে, সিংহের মতো গর্জন দিয়ে, আকাশ বাতাস প্রকল্পিত করে, মন প্রাণ বুক মুখ এক করে কালিমাতুশ শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। সবাই আমার সাথে বলুন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা লাকাল হামদু বিল কুরআন লাকাল হামদু বিল ইসলাম লাকাল হামদু বিল ঈমান। আমরা প্রশংসা করলাম কার? আল্লাহর প্রশংসা করতে ভালো লাগে?
ভালো লাগে? আমরা সকালে প্রশংসা করব কার? বিকেল বেলায়, রাত্রিবেলায়, খাওয়ার সময়, ঘুমানোর সময়, টিভি দেখার সময়? হাসেন কেন? টিভি দেখেন না আপনারা? কেন দেখেন না? টিভিতে ভালো ভালো প্রোগ্রামগুলো দেখা যাবে, ইসলামিক প্রোগ্রামগুলো দেখা যাবে। কারণ আপনি যখন টিভিতে ইসলামিক প্রোগ্রামগুলো দেখবেন, আপনার আমলনামায় সওয়াব লেখা হবে কি হবে না? যেরকম আপনি টিভিতে যদি নাচ গান দেখেন, কোনো গুনার জিনিস দেখেন, আপনার আমলনামায় যেরকম গুনাহ লেখা হবে, ঠিক তদরূপ কোরআন তেলাওয়াত শুনলে, ভালো কিছু দেখলে আপনার আমলনামায় সওয়াব দিবেন কে? আমরা টিভিতে মাঝে মধ্যে লাইভ দেখি না? লাইভ, এই যে ঠিক এই মুহূর্তে কাবা শরীফের কিরকম দৃশ্য, যারা তাইফিন তারা কিভাবে তায়েফ করছে, এখন কোন ওয়াক্তের নামাজ হচ্ছে, কারি সাহেব কি তেলাওয়াত করছে, দেখার সুযোগ আছে না নাই? তো ওইখান থেকে যদি আপনি সরাসরি কোরআন তেলাওয়াত শুনেন, তাহলে আপনার উপর রহমত নাজিল করবেন কে? আসলে টিভি দেখাতে কোনো দোষ নাই। একই ছুরি দিয়ে ডাকাত ডাকাতি করে মানুষ খুন করে, আবার একই ছুরি দিয়ে ডাক্তার অপারেশন করে মানুষকে, রোগীকে সুস্থ করে। তার মানে এই ছুরির কোনো দোষ নাই, দোষ হচ্ছে ছুরিটা কোন কাজে ব্যবহার করা হচ্ছে, ঠিক কিনা? এই জন্য এই টিভি দেখাতেও কোনো দোষ নাই। দোষটা হচ্ছে আমরা টিভিতে কি দেখছি, চিল্লায় বলেন ঠিক কিনা? এই যে আমরা যারা ডিশের ব্যবসা করি তাদেরকে বলে দিব, টাকা দিয়ে কিনে বিদায় সব চ্যানেল আমরা দেখতে চাই না। কারণ টাকা দিয়ে কিনে বিদায় কলার সাথে কি আমরা কলার শোকলা খাই? ওইটা কি করি আমরা? ফেলে দেই। বাদামের সাথে বাদামের খোসা খাই? ওইটা কিন্তু আমরা ঠিকই কি করে দেই? ফেলে দেই। ঠিক যেরকম টাকা দিয়ে কিনে বিদায় কলার সাথে কলার ছোকলা খাই না, বাদামের সাথে বাদামের খোসা খাই না, ওটা ফেলে দেই। তাই টাকা দিয়ে কিনে বিদায় ডিশের সব চ্যানেল দেখতে হবে, এটা কথা না, ঠিক কিনা? এই জন্য আমরা এই টিভি দেখাটা ভালোভাবে দেখবো, ভালো কিছু দেখবো ইনশাআল্লাহ। তো সময় খুব সংক্ষিপ্ত, আমি খুবই অল্প কয়েকটা কথা বলবো, এরপর পরে আমার উস্তাদ উনি বয়ান করবেন ইনশাআল্লাহ। তো এই যে আমরা এই যে তাফসিরুল কোরআন মাহফিলটা করছি, এখানে কি কোন বইটি থেকে কথা হয় বলেন তো একটু? যে বইটি থেকে কথা হয় এই বইটির নাম কি? একটু সবাই জোরে বলেন না। এই কোরআনে কোনো ভুল আছে? কোনো সন্দেহ আছে? এই কোরআন তেলাওয়াত শুনলে অন্তরটা ঠান্ডা হয়ে যায়, ঠিক কি না? ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। ঈমানদারের সামনে যখন এই কোরআন তেলাওয়াত হয়, ঈমানদারের ঈমান বেড়ে যায়। এই কোরআনে এমন অ্যাট্রাকটিভ পাওয়ার রয়েছে, এই কোরআনে এমন সম্মোহনী শক্তি রয়েছে যে এই কোরআন তেলাওয়াত শুনলে শুধু মুমিনদের অন্তরে বিগলিত হয় না, কাফেরদের অন্তরে বিগলিত হয়ে যায়। চিল্লায় বলেন ঠিক কিনা?
বিশ্বনবী যখন নবুয়তপ্রাপ্ত হলেন, মক্কার আনাচে কানাচে কোরআনের বাণী ছড়াতে লাগলেন। ঠিক সেই সময় মক্কার বড় বড় কাফেররা তার বিরোধিতা শুরু করলো। দিনে প্রকাশ্যে বলতে লাগলো যে তোমরা মুহাম্মাদের কথা শুনবা না, তার কোরআন তেলাওয়াত শুনবা না। কিন্তু রাত্রিবেলা যখন গভীর রাত্র হতো, ওই নেতারা চুপি সারে গিয়ে রসুলের ঘরের কোণে বসে সারা রাত কোরআন তেলাওয়াত শুনতে থাকতো। সুবহানাল্লাহ বলবেন না? এই কোরআন যদি আকর্ষণ না থাকতো, এই কোরআন শোনার জন্য কাফেররা যেত? তার মানে এই কোরআনটা এমন পাওয়ারফুল, এমন শক্তিশালী একটা কিতাব, এই কোরআন তেলাওয়াত শুনলে শুধু মুমিনদের অন্তরে বিগলিত হয় না, কাফেরদের অন্তরে বিগলিত হয়ে যায়। চিল্লায় বলেন, ঠিক কিনা? এই কোরআনে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। পুরো পৃথিবীর মানুষ মিলে যদি চেষ্টা করে এই কোরআনের মধ্যে আরেকটা বই বানাতে, সব মানুষ ব্যর্থ হবে। চিল্লায় বলেন, ঠিক কিনা? এই কোরআনের মতো আরেকটা বই লেখা সম্ভব? ডক্টর জাকির নায়েকের উস্তাদ আহমদ দিদাত, ওনার গুরু একটা বই লিখেছিলেন, বইটার নাম হচ্ছে The Ultimate Miracle of the Holy Quran। ওই বইয়ের মধ্যে একটা স্টোরি তিনি শেয়ার করেছেন যে আমেরিকাতে তাদের মিলিটারি বেইজে একটা পাওয়ারফুল কম্পিউটার রয়েছে, যেটার নাম হচ্ছে the Cray 1 super computer। আমেরিকার সায়েন্টিস্টরা ওই কম্পিউটারের ভিতরে এই কোরআনের সমস্ত ইনফরমেশনগুলো দিয়ে কম্পিউটারের মাইক্রোচিপসের মধ্যে কমান্ড করেছে যে, "Is it possible to create a book like the Holy Quran?" এই 1500 বছর পূর্বে যখন কোনো ইনফরমেশন টেকনোলজি ছিল না, তখন কোরআন এত এত বিষয়গুলো নিয়ে ক্রেডিট হয়েছে। 1500 বছর পরে এসে কি এই কোরআনের মতো আরেকটা বই বানানো সম্ভব? কিন্তু the Cray 1 super computer analysis করে উত্তর দিয়েছে যে, "Yes, it's possible." হ্যাঁ, এটা সম্ভব, but you need to spend more than 63 octillion years. এই কোরআনের মতো আরেকটা বই বানানো সম্ভব, কিন্তু পুরো পৃথিবীর মানুষকে 63 অক্টোলিয়ন বছর চেষ্টা করতে হবে, কষ্ট করতে হবে, তারপরে মেবি, পারহ্যাপস এই কোরআনের মতো আরেকটা বই বানালেও বানানো যেতে পারে। এই উত্তরটা শুনে আমেরিকার সায়েন্টিস্টরা তো মহা খুশি। আরে, আমরা এতদিন শুনে এসেছি কোরআন একটা অজেয় কিতাব, এটাকে জয় করা যায় না, কিন্তু আমাদের তৈরি দি Cray 1 super computer বিশ্লেষণ করে বলছে কোরআনের মতো একটা বই বানানো নাকি সম্ভব। হোক না অক্টোলিয়ান ফক্টোলিয়ান, পারা তো যাবে, আমরা চেষ্টা করব। কিন্তু নিউ মেডিকেল সায়েন্স বলে octillion is very dangerous to reach there for human brain. মানুষের জন্য এটা খুব ভয়ের বিষয়, ভয়ের কথা যে মানুষ 63 অক্টোলিয়ন বছর পর্যন্ত পৌঁছবে। আর 63 অক্টোলিয়ন তো দূরের কথা, আমরা তো এখন 63 বছরে হায়াত পাই না, ঠিক কিনা? যারা সংখ্যার গণনার নিয়মটা জানেন, তারা বুঝবেন যে গণনা শুরু করি আমরা কিভাবে, একক দিয়ে, তারপর দশক, তারপর শতক, তারপর হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, million, billion, trillion, zillion, pillion, তারপর হচ্ছে অক্টোলিয়ন।
তবু 1, 2, 3 অক্ট্রিলিয়ন নয়, 63 অক্ট্রিলিয়ন যদি পুরো পৃথিবীর মানুষ হায়াত পায় এবং সবাই তাদের কাজকর্ম, খাওয়া দাওয়া, ঘুম, বিশ্রাম, আয়েশ আরামায়েশ বাদ দিয়ে এই কোরআনের মতো আরেকটা বই লেখার জন্য চেষ্টা করে, তারপরেও মেবি আছে না নাই, পারহ্যাপস আছে না নাই, সম্ভবত বানালেও বানাতে পারে। কিন্তু সর্বশেষ লজিক্যাল আর্গুমেন্টের দিকে তাকিয়ে কম্পিউটারের লাস্ট উত্তর হচ্ছে, actually it's quite impossible to create a book like the Holy Quran. আসলে মানুষের পক্ষে এই কোরআনের মতো আরেকটা বই বানানো অসম্ভব, চিল্লায় বলেন ঠিক কিনা? কারণ পুরো পৃথিবীর মানুষের একসাথে 63 অক্ট্রিলিয়ন বছর হায়াত পাওয়াও সম্ভব না, আর এই কোরআনের মতো আরেকটা বই বানানো সম্ভব না, চিল্লায় বলেন ঠিক কিনা? এই কোরআন আজও আমাদের মাঝে আছে না নাই? এই কোরআনের হুকুম আহকামগুলো মানতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই কোরআনের পক্ষে যারা, আমরাও তাদের পক্ষে, আর এই কোরআনের বিপক্ষে যারা, আমরাও তাদের বিপক্ষে, চিল্লায় বলেন ঠিক কিনা? কিন্তু এই কোরআনের পক্ষে থাকতে হলে আপনাকে কিছু কষ্ট সহ্য করতে হবে, কিছু ঝুঁকি সহ্য করতে হবে। কিন্তু এই কষ্টটা আর ঝুঁকিটা আমাদেরকে জান্নাতের পথে নিয়ে যাবে, চিল্লায় বলেন ঠিক কিনা? কারণ কষ্ট আমাদেরকে আল্লাহ তাআলা কষ্ট দেওয়ার জন্য দেয় না, আমাদের কোমরটারে সোজা করার জন্য যে, চিল্লায় বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ বলেন, এই যে মুমিনরা, তোমরা সুসংবাদ নাও, আল্লাহর পক্ষ থেকে তোমরা সুসংবাদ নাও, সাহায্য করার মালিক একজন, তিনি কে? যতই কষ্ট আসুক, যতই ঝুঁকি আসুক, এই কোরআনের পথ আমরা ছাড়তি না, চিল্লায় বলেন ঠিক কিনা? এই জমিনে দেখবেন অনেক রকম অত্যাচার, জুলুম, নির্যাতন হয়, হয় কি হয় না? তো যারা এই জমিনে এরকম জুলুম নির্যাতন করে, এই কোরআনের পক্ষে যারা থাকে, তাদের উপর আল্লাহ তাআলা তাদেরকে পালানোর জায়গাটাও শেষ পর্যন্ত রাখে না, চিল্লায় বলেন ঠিক কিনা? যারা মানুষের, যে জমিনের উপর কোন মানুষের রক্ত ঝরে, ওই জমিনটা আল্লাহ শেষ পর্যন্ত তাদেরকে দিয়ে দেয়। আর যারা রক্ত ঝরায়, জুলুম করে, তারা পালানোর জায়গায় পায় না, চিল্লায় বলেন ঠিক কিনা? ইতিহাস এটার প্রমাণ আমাদেরকে দিয়ে দিয়েছে। ফেরাউন পালানোর জায়গাও পায় নাই, নমরুদ পালানোর জায়গাও পায় নাই। বনি ইসরাইলের হাতে পুরো মিশরের দায় দায়িত্ব তুলে দিয়েছেন কে? পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরদিন রয় না, কেউ ভবে চিরকাল রবে না। পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রবে না, কেউ ভবে চিরদিন রবে না। এক রাতের ব্যবধানে অনেক পরিবর্তন করে দিতে পারেন কে? এই জন্য রব্বুল আলামিন বলেন, নাসরুম মিনাল্লাহি ওয়া করিব ওয়া বাশশিরিল মুমিনিন। ও মুমিনরা, তোমরা সুসংবাদ নাও, সাহায্য করার মালিক একজন, তিনি কে? কিন্তু সেই জন্য আমাদেরকে পাক্কা ইমানদার হওয়া দরকার আছে না নাই? কোরআনের পথে থাকার দরকার আছে না নাই? এই কোরআনের পথে যতই বিপদ আসুক, যতই ঝুঁকি আসুক, যতই হুমকি ধমকি আসুক না কেন, এই কোরআনের পথ আমরা ছাড়তে রাজি না। চিল্লায় বলেন, ঠিক কিনা? এই কোরআনের জন্য আমরা জীবন বাজি রাখতে রাজি। রাজি আছো মুসলমান? কারা কারা রাজি? দু হাত উঁচু করে আল্লাহরে দেখাও। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করুক, আমাদের এই দৃঢ় প্রত্যাশাকে আরো মজবুত করে দিক, আমাদের সবাইকে এই কোরআনের পক্ষে থাকার মতো তৌফিক দান করুক, এই কোরআনের প্রত্যেকটি হুকুম আহকাম মানার জন্য তৌফিক দান করুন। সকলে বলে আমিন। সময় স্বল্পতার কারণে এখন আমি ছেড়ে দিচ্ছি ইনশাআল্লাহ। আমাকে তো আপনারা সবাই চিনেন ইনশাআল্লাহ, নাকি? আমি কিন্তু আপনাদের সন্তান, চিনেন না আমাকে ইনশাআল্লাহ? আপনারা সবাই হচ্ছেন আমার বাপ চাচা, সবাই আমার আত্মীয়, আমার ছোট ভাই। আপনাদের মাঝে পরিচিত হতে আসছি, আসলে কথা বলতে আসি নাই। কথা বলবেন আমার উস্তাদ এখন ইনশাআল্লাহ। তো যে যতটুকুই কথা বলেছি, কোরআন সুন্নাহর আলোকে বলার চেষ্টা করেছি। আল্লাহ তাআলা যে কথাগুলো বলেছি আমাদেরকে উপকার আনা তৌফিক দিন এবং অনর্থক কথা বলে থাকলে এগুলো আমাদের স্মৃতিপট থেকে মুছে দিক। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।